সতেরোশো থেকে শুরু করে দুই হাজার এই সময়টাতে তারা বিশ্বটা দখল করেছে কত সময় থেকে এই যে সময়টুকু এর মধ্যেই পশ্চিমারা বিশ্বটাকে দখল করেছে আবার নতুন করে কোন কোন জায়গা দখল করেছে প্রথমে পলিটিক্স প্রথম জায়গাটা কি পলিটিক্স তারপরে সামরিক শক্তি ওদের মানে এক্সট্রাঅর্ডিনারি সামরিক শক্তি তারা বিশ্বকে দেখিয়েছে আপনি যত কথা বলেন একদম পারমাণিক বোম রেখে দিব তাক করে আর ব্যাটা তুই কথা বলতে পারবি না এরকম একটা অবস্থা বিশ্বাস করেন ব্যাপারটা এরকম পুরো জাতি নিয়ে আপনি একটা ঐক্যপথ শক্তি করতে চান একটা মিসাইল পারমাণবিক মিসাইল এরকম রেখে দিবে এই বারবারই করোনা বেশি একদম দিব লঞ্চ করে বাস আপনি চুপ একদম চুপ কারণ ওইটা প্রতিহত করার তো আমার কাছে ওই ইয়া নাই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম তো নাই এখন আমি যদি বলি আমার কথাই কি মন খারাপ করবেন আমি যদি বলি যে বিগত পঞ্চাশ বছরে আমাদের স্বাধীন হয়েছে কবে সেভেন্টি ওয়ান এখন কত তেইশ কত বছর বলেন আমরা কি একটাও ক্ষেপণাস্ত্র এই বিশ্বে এই ধরনের প্রযুক্তি ছাড়া কেউ টিকে থাকতে পারে এটা কি ঢাল তলোয়ারের যুগ যে ওরা এগুলো বানাবে আর আমরা ঢাল তলোড় নিয়ে বসে থাকবো কি করলাম আমরা বলেন আপনারা তো রাগ করেন কথা বললে রাগ না করে একটু ভালো করে মন দিয়ে শোনেন না মন দিয়ে চিন্তা করেন না কি করলাম আমরা এতদিনে আমাদের পঞ্চাশটা ক্ষেপণাস্ত্র থাকার কথা ছিল আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল কিসের কিসের ভিত্তিতে আমরা লড়াই করব কিসের ভিত্তিতে আমরা লড়াই করব মিয়ানমার যদি আমাদেরকে কালকে চাপ দেওয়া শুরু করে আমরা কিসের ভিত্তিতে লড়াই করব কি নিয়ে লড়াই করবো এমনকি পুরো মুসলিম বিশ্বের বড় বড় পরাশক্তিগুলোর সাথে আমাদের সম্পর্ক কতটুকু ভালো ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার তাই না অনেক কান্ট্রি এখন ওদের সাথে যুদ্ধ করতে গেলে রাশিয়ার সাথে বন্ডিং করে এটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আমরা বিগত পঞ্চাশ বছরে কি করতে পারি না ব্যর্থতার ইতিহাস রচনা করা যাবে কি করতে কি বলতে চান আপনি কি বলতে চান এটা রচনা করা যাবে একটা ইতিহাস পদে পদে দুর্নীতি করেছি পদে পদে টাকা আত্মসাত হয়েছে পদে পদে হক নষ্ট করা হয়েছে এগুলো সব আমাদের সম্পদ ছিল জনগণের ছিল আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না কখনো করিও নাই আমার করারও কোনো শখ নাই কিন্তু একজন আম জনগণ হিসেবে সাধারণ জনগণ হিসেবে কথাগুলো বলছে প্রত্যেক পদে পদে দুর্নীতি টাকা আত্মসাত সিস্টেম লস কেন একটা ছেলের যোগ্যতা আছে চাকরি পাবে না কেন ওই ছেলের যোগ্যতা আছে কেন চাকরি পাবে না আপনি আল্লাহর কাছে কী জবাব দিবেন আপনারা বলেন আপনারা আল্লাহর কাছে কি জবাব দিবেন ওর যোগ্যতা আছে কেন সে পেলো না কেন একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠানের মধ্যে পদে পদে আমাকে ফাইল ট্রান্সফার করতে হবে সবাইকে টাকা খাওয়াতে হবে কেন আমার তো যোগ্যতা আছে আমি তো হকের উপর আছে বিসিএস তো কোচিং আমিও করেছি আমি তো ক্যাডার হতে পারতাম আমি কেন হতে পারলাম না কেন চান্স দিলেন না কেন বড় বড় পরীক্ষার প্রশ্ন হয়ে যাবে কেন একজন ডক্টর কেন একজন ডক্টর যাকে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদের ভাইরা বেতন দিচ্ছে ও কেন দেরি করে হসপিটালে আসবে কেন আসবে কে ব্যবস্থা নেবে এগুলোর এগেন্স্টে আমরা ব্যবস্থা নিতে পারবো আপনাকেই তো নিতে হবে উমরুল খতাবের মতো শাসক কে হবে আপনাকে হতে হবে আমরা তো হব না আর আমাদের সেই যোগ্যতাও অনেক ইচ্ছাও নাই আমরা দায়িত্ব দায়িত্ব নিতে চাই না দায়িত্ব ছেড়ে দিতে চাই ইসলাম কি বলে দায়িত্ব নিতে বলে না ইসলাম ইসলাম বলে যে যোগ্যকে দায়িত্ব দিয়ে দাও কোন সাহাবি দায়িত্ব নিজেকে চেয়ে নেন নাই কখনো বলেছেন আমাকে দেওয়ার দরকার নেই তাকে দিয়ে দাও আবু বকা সিদ্দিকের পর উমর ইবুল হতাক পর্যন্ত বলছিলেন আমাকে দিয়েন না প্রয়োজন আলীকে দেন উসমানকে দেন উমরের মতো মানুষ এই কথা বলছিলেন আর আমরা এখন কি করি ভাই আমার চরিত্র সবচেয়ে ভালো আমারে দেন আমারে খালি কেমনটা হয়ে যাক পাক দাঁড় করাবেন সবগুলোকে সিরিয়ালে দেখা যাবে কে কি দিতে দিতে পারে পারে কতটুকু এটা দেখা যাক কেন এটা হবে আমার কথা রাগ করেন না প্লিজ এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল না থাকুক পাঁচটা তো থাকার কথা ছিল ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম বেটা তুই মারলে আমি মাইরে দিব যা উত্তর কোরিয়ার মতো একটা কান্ট্রি আমার সাবজেক্ট এইগুলা আমরা ইউনিভার্সিটিতে এগুলোই পড়েছি ও একটা কান্ট্রি কতটুকু কান্ট্রি জানেন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া একশো মারামারি করতো এই মারামারি লাগিয়ে দিয়েছিল পশ্চিমরা পরে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ও ওই বলা থেকে বের হয়ে যায় বলা থেকে বের হয়ে চায়নার সাথে বন্ডিং শুরু করে রাশিয়ার সাথে বন্ডিং শুরু করে করে ওদের সাপোর্টে সে আস্তে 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 নিউক্লিয়ার ডিভাইসগুলো তৈরি করা শুরু করেছে করার পরে এখন এখন এই মাত্র বেশি না বিশ থেকে পঁচিশ বছর বিশ থেকে পঁচিশ বছরে ওরা এমন একটা জায়গায় চলে গেছে খাইতে পারুক না পারুক মানে বোমা তাক করে রেখে দিয়েছে পশ্চিমারা ওখানে নাক গলেতে পারে না ও নাক গলেতে পারে আমার কাছে এসে আমাকে বলে স্যাংশন দিবে আমাকে বলে তোমাকে ভিসা নীতি বাতিল করে দিব আমাকে বলতে পারে ওকে বলতে পারবে না তো ওর কাছে ওইরকম অস্ত্র আছে দিবে একটা মায়েরা যা বেটা ওর পার্ল হারবার আছে সামনে জাপানের ওখানে কারণ এটা এমন একটা বিষয় যে একটা যদি সে মারে আর এও তো একটা মারতে পারবে একটা বোমা পড়লে পুরো জাতি একদম মুহূর্তের মধ্যে ছাই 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 হয়ে হয়ে যাবে যাবে এটা যুদ্ধ এত যাবে যাবে না না এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক শক্তি যা আমার কাছে আছে তুই মারলে কিন্তু আমি মারতে পারি এই মনস্তাত্ত্বিক শক্তিটাই দরকার ছিল এখন নাই আর ভাই এগুলো আমাদেরও তো অনেক দোষ সব কিছু তো আমরা মানুষের উপর চাপাই দিয়ে বসে থাকি আমরা যখন করতে বসি সবাই মনে হয় যে বিজ্ঞ পণ্ডিত কিন্তু আপনি তো দায়িত্ব নিয়ে সামনে আসছেন না আপনি তো পড়াশোনা করে উপরে আসছেন না আপনি তো জ্ঞান অর্জন করে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন না আমরা তো আমাদের দায়িত্ব পালন করছি না করছি কি আল্লাহ আমাদের সবাইকে বিচক্ষণ হওয়ার তৌফিক দান করেন কয়টা সাইন্টিস্ট তৈরি হচ্ছে আমাদের বলেন কয়টা সাইন্টিস্ট তৈরি হয়েছে আমাদের জাতির মধ্যে নাস্তিক তো ভুরি ভুরি তৈরি হচ্ছে কয়টা সায়েন্টিস্ট তৈরি হয়েছে আমাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে কয় কয়েকজন অর্থনীতিবিদ তৈরি হয়েছে ইউনিভার্সিটিগুলোর মধ্যে আমিও তো পড়ছি ইউনিভার্সিটি ছেলে মেয়ে এক একসাথে বসে গাল গল্প করে কিনা বাদাম খায় কোনো কোনো সময় স্যার আর মেয়ের স্যার আর ছাত্রীর প্রেম হয়ে যায় আমি বলছি না কিছুই হয় না পড়াশোনা তো হয় সিস্টেম তো অনেক সুন্দর টাকা পয়সাও সরকারি অনেক খাচ্ছেন আপনারা কিন্তু এখন কথা হচ্ছে গভর্নমেন্টের যে এত টাকা পয়সা খাচ্ছেন রেজাল্টটা কি দিচ্ছেন কী জাতি উপহার দিচ্ছেন আপনারা কোন প্রজন্ম উপহার দিচ্ছেন এগুলো কি গভর্নমেন্ট টাকা আপনারা কি মনে করেন এই ট্যাক্সের টাকাকে কি মনে করেন এগুলো মানুষের আমানত রক্ত ঘাম করা পয়সা আপনাকে বেতন দেওয়া হচ্ছে আপনাকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে আপনাকে গাড়ি দেওয়া হচ্ছে ওগুলোর দিকে তো চোখ দেন না আমরা একটু এক্স করলা গাড়িতে চললেই একদম নজরদারির মতো চলে আসি গাড়ি কোথেকে আসলো আমার গাড়ির দাম তো ছয় লাখ টাকা না সাত লাখ টাকা আপনার গাড়ির দাম তো পঞ্চাশ লাখ টাকা আর এগুলো আমাদেরকে মানুষ ভালোবেসে দিয়েছে আপনাকে ভালোবেসে না দিলে আমি কি করতে পারি আমার কিছু করার আছে তো মূল আমরা দেখি না সব সমস্যা ইসলাম কিনে চুলকানি নাকি খালি ইসলাম কিনে চুলকানি হয় মূল জায়গায় আসেন আমি বলেছি চ্যালেঞ্জ করেছি একটা মাঠের মধ্যে আপনি সমস্ত সেকুলার মহলের টিচারদেরকে একত্রিত করেন আপনি উদ্যোগ নিয়ে করেন দেখি করে সবার কোরআন তেলাওয়ার টেস্ট করেন আমি চ্যালেঞ্জ করতেছি দশ পার্সেন্টের কোরআন তেলাওয়ার ঠিক থাকবে না তাদের হাতে আপনি একটা জাতি করতেছেন তাহলে শিক্ষা তো এই অবস্থা হবেই ব্যাংলাপ তো আপনাকে শিখাবে আর কি শিখাবে ইসলাম এবং জেনারেল শিক্ষা ইসলামী শিক্ষা এইটাকে সমন্বয় করাটা এখন সময়ের দাবি হয়ে গেছে এই দুটাকে সমন্বয় না করতে পারলে আল্লাহর কসমে জাতিকে বাঁচাতে পারবেন না আপনি এখন টিকটক দেখতেছেন সামনে কোন টক আসবে আল্লাহ ভালো জানে আল্লাহ ভালো জানে এখানে এখানে আপনার ঘরেও তো দেখবেন যে একটা গেল কত এরকম ছেলে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল সন্তানের হাতে মা খুন হলো এই তো কয়েকদিন আগে এক পুলিশ অফিসার খুন হয়েছিল এক সন্তানের হাতে মনে নাই আপনাদের এগুলো তাহলে আমরাই তো আমাদের ঘরে সাপ তৈরি করতেছি ভাববেন না যে এগুলোর ফলে শুধু সমাজে একটা প্রভাব বিস্তার হবে আমার ঘরে কিছু হবে না কখনো না আমিও এফেক্টেড হব আমার ঘরেও আসবে এখন আল্লাহ রবুল আলমের কাছে খালি দোয়া করতে পারি আমরা আল্লাহ পাক যেন আমাদেরকে এমন যোগ্য যোগ্য ব্যক্তি উপহার দেন আল্লাহর পক্ষ থেকে যে হোক সে এক্স ওয়াই জেড হু এভার হিজ আমরা কোনো দলের মানুষ না কোনো পলিটিক্যাল পার্সন না এক্স ওয়াই জেড যে হোক না কেন আমরা যে সৎ যোগ্য ইমানদার মানুষ সৎ যোগ্য মানুষ যারা তাদের এই ক্ষমতাটাকে এই প্রতিভাটাকে দিনের জন্য কাজে লাগাবেন চাল এরকম মানুষ চান না আপনারা এটা দোয়া করতে হয় আল্লাহ যেন দোয়া আল্লাহ যেন কবুল করে না আমিন আর আমাদেরকেও হতে হবে আনুগত্যশীল এবং আমরাও আমরা শান্তিপূর্ণ কোনো পরিবেশের মধ্যে বিদ্রোহ করতে যাব না কারণ এগুলো করলে রাষ্ট্রের আরও ক্ষতি হয় উপকার কি হয় ক্ষতি বেশি হয় আমরা দোয়া করবো চেষ্টা চালাবো আল্লা রাবুর আলমের কাছে মোজাহাদা চালিয়ে চালিয়ে যাব। এবং আমরা গঠনমূলক সমালোচনার মধ্য দিয়ে আমরা তাদের কাজের পজিটিভ নেগেটিভ বিষয়গুলো উপস্থাপন করতে পারি এরপর যদি তারা দাওয়াত কবুল না করে তাদের কবর তাদের আপনারা আমার কবর আমাদের লকুম বলিয়ে দিন بس এটা আমাদের দেখতো এখন আমার কথাটা আমি গুছিয়ে নিব কনক্লুশনের দিকে একটু আমাদের দিকে মনোযোগ দাও আর শেষে গিয়ে আমি আপনাদেরকে পাঁচটা প্রশ্ন করব কয়টা ভাই সেরা পাঁচজন যে পাঁচজন आंसर দিতে পারবেন তাদের জন্য আমি hadiah আসছি পাঁচটা বই আমি আমার পক্ষ থেকে উপহার দেব ইনশাআল্লাহ ঠিক আছে এই যে লেকচারটা দিয়েছি এর উপরেই পাঁচটা প্রশ্ন হবে ইনশাআল্লাহ দেখব কে কতটুকু লেকচার শুনেছে কনক্লুশনটা এখন শুনুন পুরো বিশ্বের প্রেক্ষাপটটা এখন আমাদের অনুকূলে না আমার সাথে বলেন তো কি বললাম পুরো বিশ্বের প্রেক্ষাপটটা আমাদের অনুকূলে না বিশ্বের বড় বড় সেক্টরগুলো মনে রাখবেন বড় বড় সেক্টরগুলো হচ্ছে এক রাজনীতি দুই রাজনীতি তিন অর্থনীতি চার সংস্কৃতি পাঁচ শিক্ষা এবং ছয় প্রযুক্তি ওটা বললাম ছয়টা এই প্রতিটা বিষয়ে এখন আমরা নিয়ন্ত্রণ করি না এটাই বাস্তব এটাই সত্য কারা নিয়ন্ত্রণ করে ইসলামের দুশ্মন করে ইসলামের দুশ্মনরা করে এবং দুশ্মন বলতে সব ইহুদি সব খ্রিস্টান নয় মনে করবেন না যে হিন্দু ভাইয়া ইসলামের দুশ্মন না সবাই ইসলামের দুশ্মন না ও তাদের মধ্যে অনেক ভালো মানুষ আছে ইহুদিদের মধ্যেও কিছু ভালো মানুষ আছে একজন ইহুদি সকালবেলায় এসে ইহুদে যুদ্ধ করেছিল একটা সেজদাও দেয় নাই বেচারা শহীদ হয়ে জান্নাতে চলে গেছে ইহুদিদের মধ্যে আবদুল্লা বিন সালামের মতো বড় আলেম ছিলেন সব ইহুদি না আর সব খ্রিস্টান না সব খ্রিস্টানদের মধ্যে বাচ্চা নাজাসির মতো মানুষ ছিলেন মুসলমানদেরকে আশ্রয় দিয়েছিলেন তাহলে কারা সমস্যা জায়নিস্টরা কারা খ্রিস্টানদের মধ্যে একটা দল আছে একটা ইউনিটি আছে বন্ডিং আছে এটাকে আমরা অ্যালায়েন্স বলি এটা হচ্ছে জায়নিস্ট মুভমেন্ট জায়নবাদী এটা নিয়ে একটা বই আছে অনেক বই আছে ইউনিভার্সিটিতে অনেক বই পড়ানো হয় এখন একটা বই ভালো চলছে দ্য সিক্রেটস দ্য সিক্রেটস অফ জায়নিজম দ্য সিক্রেটস অফ জায়ন এই বইটাও পড়লে আপনারা বুঝতে পারবেন অনেক অনেক কিছু বুঝতে পারবেন তো হেনরি ফোর্ডের লেখা উনি আগে জায়নি ছিলেন পরে বের হয়ে আসছেন তবা করে ফিরে আসছে আর কি তো এরা হচ্ছে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে প্রতিটা বিষয় প্রত্যেকটা বিষয় ব্যাংকিং সিস্টেম থেকে শুরু করে পলিটিক্যালিথিং আমাদের হাতে কিছু নাই কিন্তু আমরা বললাম যে ফিউচার ইসা আসবেন এবং এটা কায়েম করবে এই তো কনক্লুশন তাহলে মাঝখানে যে সময়টা বাকি আছে এই সময়টাতে কাদের হাতে বা কোন বৈশিষ্ট্য ধারণ করতে পারলে আমাদের হাতে এই বিজয়টা হবে এই তো প্রশ্ন না এই না বিষয়টা মাঝখানে একটা সময় তাহলে বাকি সামনেও দেখলাম কি হতে যাচ্ছে ইসা ইবনে আসবেন ইমামুল মাহাদি আসবেন এই খেলাফা কায়েম হবে ইনশাল্লাহ তবে মাহাদি আবার আনাচে কানাচে অনেক মাহাদি বের হচ্ছে এগুলো মাহাদি না ভুলেও এইসবের পাত্তা দিবেন না একদমই পাত্তা দিবেন না আমার কাছে শোনেন এগুলো নিয়ে আমরা স্টাডি করতেছি না দীর্ঘদিন থেকে মালহামা না হওয়া পর্যন্ত মাহাদি আসবেন না কি হওয়া পর্যন্ত মালহামা মানে গ্রেট ওয়ার বিশাল যুদ্ধ একদম ম্যাসাগার যুদ্ধ মানে নাইনটি নাইন পারসেন্ট মারা যাবে যোদ্ধা একশো জনের মধ্যে নিরানব্বই জন মারা যাবে যে বাঁচবে সে মনে করবে আমি সেই ব্যক্তি যে বাঁচবো সবাই আশা নিয়ে যাবে ওখানে কি নিয়ে হবে যুদ্ধ ইরাকের ইউফ্রেডিস নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে ইরাকের ইউফ্রেডিস নদীর ফরাত নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে আর বললাম যে হোলি ল্যান্ড তারা চায় ওই নীলনদ থেকে ফরাত এই পুরোটাই হোলি ল্যান্ড নীলনদ থেকে ফরাত পুরোটাই হোলি ল্যান্ড ওরা পুরোটাই দখল করতে চাচ্ছে ওরা শুধু গাজা চায় না লাস্ট একশো বছর থাকে ওরা এই মিশনে হাঁটতে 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 মোটামুটি এখন সত্তর আশি ভাগ জায়গায় কিন্তু দখল করে ফেলেছে ফেলে নাই ওইটা আরেকটা ইস্যু ইনশাল্লাহ প্যালেস্টাইনে আরেকদিন কথা হবে এখন মূল কথায় আসেন তাহলে আমরা ফিউচারটাও জানি বর্তমানটাও বুঝতে পারছি এখন এইসব মাহাদিদের পিছনে ছুটবেন না মাহাদি আসবেন যখন আসবেন আমরা চিনতে পারবো ইনশাল্লাহ তবে আমার মনে হয় যদি ওই সময় এইসব মিডিয়াগুলো থাকে আর এরকম কিছু মোনাফেক আহলুন আহলুন নেফাদ থাকে তারা ইমাম মাহাদীকেও সন্ত্রাসী বলে দিবে আমার তাই মনে হয় আল্লাহ মাফ করুক এখন মাঝখানে একটা প্রজন্ম দরকার আমরা যদি আল্লার কবুলিয়ত পাই হয়তো আমরা যদি এই সময়টা পেয়ে যাই যদি আমরা না পাই আমাদের ফিউচার জেনারেশন যদি তারা না পায় তাদের ফিউচার জেনারেশন এভাবে হয়তো চলতে থাকবে কখন সেই প্রজন্ম আসবে আর কোন বৈশিষ্ট্য তাদের থাকবে এর আগে আমি জাস্ট আপনাদেরকে দুইটা আয়াত শোনাচ্ছি এক আল্লাহাক বলছেন ইন তনসুর মুহাম্মাদে আছে তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আমার সাথে বলেন তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে মানে আল্লাহর কি সাহায্যের দরকার আছে তোমরা আল্লাহকে সাহায্য করো বলতে তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন ওই উসাবিজ আকদাম এখন তোমাদের পা আল্লাহ শক্ত করে দিবে চাল একটা দুই নম্বর ইন্নাল্লাহা লা ইউগাইরু মা বিকাউমিন হত্তায়ুগাইরু আন বিআনফুসিহ আল্লাহ বা কোন কোমের কোন জাতির অবস্থা ততক্ষন পর্যন্ত পরিবর্তন করেন না সংশোধন করেন না যতক্ষণ তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা না করে আয়াত পরিষ্কার এখন তৈরন আবাবিল আসবে না এসে ইসরায়েলে হামলা করবে না পাথর নিক্ষেপ করবে না এটা সেই যুগ না এটা আবরাহার যুগ না যে হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য তৈরন আবাবিল আসবে এটা সেই যুগ নয় এখন আবাবিল আপনাকেই হতে হবে আমাকেই হতে হবে কি বুঝতে পারছেন এটা নিজেদের নিজেদের ভাগ্য নিজেদের মানে ভবিষ্যৎ আল্লাহর তাওয়াক্কুল করে তার হুকুম মেনে হবে আমাদেরকে কোন কোন বৈশিষ্ট্য লাগবে একটু খালি বলে শেষ করে দিই এক এমন প্রজন্ম চাই যেই প্রজন্ম পাঁচ অত নামাজ পড়ে রাজি আছে কিনা ইনশাল্লাহ জোরে বলেন আল্লাহ সাক্ষী থাকুন না আমি এমন প্রজন্ম চাই যেই প্রজন্মের প্রত্যেকটা মুসলিম পরিবারের একশো পার্সেন্ট নামাজই এটা না হওয়া পর্যন্ত বড় বড় বয়ান করেও কোনো লাভ নাই এক ঠিক আছে ভাই রাজি আসি তো ইনশাল্লা আজকের পর থেকে নামাজ আল্লাহ পাক আমাদেরকে নামাজ শক্ত করে ধরাতে অভিজ্ঞান করব আর নামাজটা ভালো করে শিখে নিবেন ধীর স্থিরভাবে পড়বেন তাড়াহুড়া করবেন না ঠিক আছে থ্রি জি ফোর জি না শান্তভাবে পড়বেন দুই আমরা এমন প্রজন্ম চাই যেই প্রজন্মের একশো পার্সেন্ট মুসলমান কোরআন করতে পারে রাজি আসি কিনা ইনশাল্লাহ আগামী বছর ওয়াজ করতে আসার আগেই আপনাদের সবার কোরআন সহি চাই ইনশাল্লাহ রাজি আসেন ইনশাল্লাহ আল্লাহ আল্লাহকে কথা দেন রাজি আসেন অবশ্যই অবশ্যই কোরআন তেলাওয়াত শিখতেই হোক যেমনি পারেন যেভাবে পারেন যত টাকা লাগুক যার কাছে যেতে হয় হোক যত দূরে সফর করতে হয় হোক আপনার দায়িত্ব এটা আমার দায়িত্ব না হুজুরের দায়িত্ব না এটা আপনার দায়িত্ব আপনি কিভাবে শিখবেন আপনার ফিকের তিন নাম্বার আমরা এমন প্রজন্ম চাই যে প্রজন্ম ভিতরে বাহিরে শূন্যতের অনুসারী রাজি আসি ইনশাল্লাহ সবার চেহারা দাঁড়িয়ে থাকবে ইনশাল সবার সুন্নতি লেবাস থাকবে ইনশাআল্লাহ শূন্যতের আমল থাকবে ইনশাআল্লাহ শূন্যতের জিন্দিগি বই পাওয়া যায় কিনবেন প্রত্যেকটা কাজের শূন্যত দেখে নেবেন ঠিক আছে ভাই প্রত্যেকটা কাজের সুন্নত আমল করার চেষ্টা করবো অফিক দান করে নেই আমিন শেষ করে দিচ্ছি মনোযোগ ধরে রাখেন আর পাঁচ মিনিট চার নাম্বার এমন প্রজন্ম চাই যেই প্রজন্ম কশ্চিন কেলে হারাম খাবে না রাজি ইনশাল্লাহ হারাম খাবো সুদ খাবো ঘুষ খাবো দুর্নীতি করব মানুষের সম্পদ আত্মসাত করব অন্যায়ভাবে ভাবে মানুষকে ঠকাবো আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন কবুল করুন পাঁচ এমন পরিবার চাই যেই পরিবার হবে পুরোপুরি ইসলামিক পরিবার রাজি আসেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন আমিন এই জায়গা থেকে আপনাদেরকে একটা নসিহত করি যুবকদেরকে বেশিরভাগই তো অবিবাহিত নাকি কি দুঃখ কি কষ্ট একটা কাজ করবেন আগে একটা ছোটখাটো ব্যবস্থা করবেন তারপরে তারপরে বিয়ে শি হালার রিজিকের ব্যবস্থা না কইরা বিয়ে শি করতে যায় না নিজের মানসম্মান গায়রত বলে কিছু থাকবে না ঠিক আছে ভাই আরো যে বলছি ভুলেও বেদিন কোন মেয়েকে বিয়ে করতে যায় না দিনদার মেয়ে খুঁজবেন আর দিনদার মেয়ে তো বাইরে সার্টিফিকেট লেবাস দেখে বোঝা যাবে না আসলে এটা আপনাকে খোঁজখবর নিতে হবে দেখতে হবে তার পরিবার কেমন ব্যাকগ্রাউন্ড কেমন মা কেমন ইত্যাদি ইত্যাদি তার কোয়ালিফিকেশন কেমন এবং পাত্র দেখেও নিবেন পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি করে কি করতে হবে স্ত্রী খাদিজার মতো হতে পারে আবার নুহ আলী ইসলামের স্ত্রীর মতো হতে পারে বুঝেন পার্থক্য বোঝেন খারিজা রদি আল্লাহ আনহা মানে কি এমন একজন মহিয়সী নারী যে একজন মহাপুরুষের পিছনে সাপোর্ট দিচ্ছেন সুফান আল্লাহ কি সাপোর্টটা দিয়েছেন দেন নাই নবী সাল আলী হাসালামকে পুরো নবুবতীর জীবনে এটাও হতে পারে তাক আবার নুহ আলী ইসালামের স্ত্রী মনে আছে লুত আলী ইসালামের স্ত্রী তারা দুজন নবী তারা দুজন জান্নাতি তাদের স্ত্রীটা হবে জাহান নামি বলেন ওই জন্য তাকদির কার হাতে বাস আল্লাহর কাছেই বারবার ইস্তেখারা করে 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 চেয়ে নিতে হবে আল্লাহ আমাকে এমন একজন নিকার স্ত্রী দান করুন যিনি আমাকে আপনার পথে চলতে সাপোর্টিং হ্যান্ড হবে আমাকে পিছন থেকে বুস্ট আপ করবে আচ্ছা ইনশাআল্লাহ ফ্যামিলি নিয়ে বেশ সাদিনে আরেকদিন ওয়াজ হবে ইনশাল্লাহ পাঁচ কটা বলছি ভাই পাঁচটা না ছয়টা পাঁচটা ছয় নাম্বার যে বাচ্চা কাচ্চা আছে আমাদের ভাই বোন ছোট ছোট বাচ্চা কাচ্চা যেগুলো এক একজনকে এক একজন মর্দে মুজাহিদ হিসেবে তৈরি করবেন তাহলে ওদেরকে আমরা পড়াশোনা করাবো কি পড়াশোনা করবো হ্যাঁ কি পড়াবেন হামটি টামটি নাকি দা হিল টুইঙ্কেল টুইঙ্কেল কি পড়াবেন কচি মাথাটাকে তো সবাই নষ্ট করে ফেলতেছেন বাচ্চা কাচ্চাদেরকে ইসলামিক মূল্যবোধ দিয়ে বড় প্লিজ ভাই বসেন একটু করেন না না শেষ করতে দেন বজায় রাখেন আর পয়েন্ট হচ্ছে আল্লাপ আমাদেরকে প্রতিভা দিয়েছেন না সবাইকে কেউ লিখতে পারে কেউ বলতে পারে কেউ ব্যবসা ভালো বোঝে কেউ ইন্টারনেট সেকশন ভালো বোঝে এরকম আছে না আল্লাহাক আপনাকে যা দিয়েছেন ওইটাকেই দিনের জন্য কাজে লাগাবেন রাজি আছেন আট নাম্বার আমাদের প্রত্যেক পরিবারের মা বোনদেরকে খাস পর্দা রাখতে হবে নাস্তিকরা কি বলে কি বলে সেগুলো ইউনিভার্সিটি টিচার বলে খুলতে বাধ্য করে কি করে করুক আপনি আপনার পরিবারকে পর্দা রাখবেন যদি ওদিকে দেখেন যে কোনোভাবেই কাজ হচ্ছে না ওই জগৎ ছেড়ে দিয়ে বাসায় চলে আসা দরকার নেই দরকার নেই পড়াশোনা আমি আমার মেয়েকে মাদ্রাসায় পড়াবো দরকার নেই আমার ওই পড়াশোনা ঠিক আছে প্রয়োজনে নিজে প্রতিষ্ঠান করে আপনার সন্তানকে পড়াবে আপনার সামর্থ্য আছে নিজে প্রতিষ্ঠান করেন করে সন্তানকে পড়াশোনা করেন ইনশাল আগে কি প্রতিষ্ঠান ছিল নাকি যে যুগটা সোনালি যুগ ওই যুগে কোনো শিক্ষা প্রতিষ্ঠানই ছিল না মানুষ ওস্তাদের কাছে ম্যান টু ম্যান ম্যান টু ম্যান পড়তো একজনের কাছে কোরআন একজনের কাছে হাদিস একজনের কাছে উসুল একজনের কাছে আরবি এভাবে পড়তো ওরা মানুষ হয় নাই তো এখন পরিবেশ গড়ে তোলার ফিকির করব যদি না পারি আমার সন্তানকে আমি ইসলামিক লাইনে পড়া পড়ছি সামর্থ্য থাকলে নতুন নতুন প্রতিষ্ঠান গড়ে তুলবো ইনশাআল্লাহ আল্লাহ ব্যক্ত ফিকদান করুন বললাম আটটা আটটা নয়টা আটটা নয় নাম্বার নয় নাম্বার হচ্ছে আদেশ করবো অসৎ কাজে নিষেধ করব একজনের দায়িত্ব না আচ্ছা এই উম দায়িত্ব আমার উপরে এই উম্মতের দায়িত্ব আব্দুল মালিক সাহেবের উপরে এই উম্মতের দায়িত্ব কি আল্লাহ তলকিসমানী সাহেবের উপরে কার উপর দায়িত্ব বলেন তো সবার দায়িত্ব আছে না সবাই মিলে এই যে আমরবিল মা মারুফ এবং নাহিয়া মুখ কালের কাজ করবো ইনশাআল্লাহ আল্লাহ রাস্তায় সময় দিবেন দাওয়াতের মেহনত করবেন তাবলিগের মেহনত করবেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন আমিন আর দশ দশ নম্বর হচ্ছে আমরা উন্মতের মধ্যে কোনো বিভক্তি সৃষ্টি করব না উন্মতের মধ্যে কোনো বিভক্তি সৃষ্টি করব না এমনিতেই তেহাত্তর দলে নয় তেহাত্তর হাজার দলে আমরা বিভক্ত হয়ে গেছি আর ভাই আল্লাহর রাস্তায় বাড়াইতে যায় না ইস্যু পাগল হবেন না মূল জায়গায় থাকবেন ওলামাই গ্রামের সহপথে থাকবেন ওলামাই গ্রামের সাথে সম্পর্ক থাকবে কমপক্ষে একজন ওস্তাজ আলেম সাহেবকে ধরে থাকবেন অন্তত একজন অন্তত একজন আর যদি অনেক থাকে তাহলে আলহামদুলিল্লাহ উম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি করবেন না ফাটল বাড়াবেন না ঐক্যবদ্ধ করতে পারেন না পারেন বিভক্তি উস্কে দিবেন না বরং যার যার মধ্যে ভালো যতটুকু আছে নিয়ে নিবেন খারাপটা আপনি ছেড়ে দিবেন সবাই সব কাজ করবে না আপনার আমার বড় বড় লেভেলের সমালোচনা করার যোগ্যতা হয়নি আপনি চুপ থাকবেন তারা তাদের মধ্যে কি করছে না করছে এটা আপনার দেখতে হবে না সবাইকেই স্ট্যাটাস দিতে হবে না সবাইকেই লিখতে হবে না সবাইকেই বলতে হবে না যারা বিজ্ঞ বরণ্য এই বিষয়ে কিভাবে আল্লাহ আল্লাপাকে আমাদের সবাইকে দিন এরকম দান দান করেন করেন আমাদের সবার মধ্যে যে ভুল বোঝাবুঝি এগুলো দূর করে দেন আমরা দোয়া করবো আল্লাহকে আমাদের প্রত্যেক রাজনৈতিক নেতা প্রশাসনের ব্যক্তিবর্গ অর্থনৈতিক নেতা সাধারণ মানুষ নারী শিশু আবার বৃদ্ধ যারা আছে সবাইকে আল্লাহ পাকে হেদায়ত দান করেন সবাইকে আল্লাহ কবুল করেন সবাইকে আল্লাহ একজন ইসলাম বোঝার তৌফিক দান করেন সবাই মিলে একটা ঐক্যবদ্ধ শক্তিশালী জাতি গঠনের তৌফিক দান করেন যার পঞ্চাশটা মিসাইল থাকবে আল্লাহ ঠিক আছে তারপরে দেখবেন খেলা হবে তারপরে কি হবে আসল আসল ওইটাই হচ্ছে আসল তারপরে আল্লাহ একজন আমাদের সবার মধ্যে দিনী এলেম অর্জনের তামান্না দান করেন সবাইকে আল্লাহ কুরআন শেখার তৌফিক দান করেন হাদিসের উপর আমল করা তৌফিক দান করেন সুন্নতি জীবন করার তৌফিক দান করেন সবাইকে আল্লাহ পাক যেন স্ত্রী দান করেন যাদের সামর্থ্য পাক দুইটা তিনটা দান করেন আরো দান করেন যাদেরকে আল্লাহ দিয়েছেন বেশি বেশি বাচ্চা কাচ্চা দান করেন আল্লাহ আলামিন সবাইকে হালা রিজিক যথেষ্ট করে দেন আমাদের সন্তানদেরকে মানুষ করার তৌফিক দান করেন এবং সর্বোপরি আমাদের জানমাল সময় শ্রমকে কাজে লাগায় আল্লাহর জমিনে ওই বাইতুল মুকাদ্দাস আবার বিজয় করার তৌফিক আমাদেরকে দান করেন دن قائم اور توفیق اللہ بگدان دان آمین